নমস্কার বন্ধুরা, স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আপনাদের স্বাগত। আজ মহাশিবরাত্রি পুণ্যদিন। আজ আপনাদের আমি সম্পূর্ণ নিরামিষ চটজলদি একটা আলু মরিচ করে দেখাবো। সাধারণত নিরামিষের দিনগুলিতে, বিশেষ করে পুজোর দিনগুলিতে আমি এই রান্নাটা করে থাকি আমার পরিবারের জন্য। আমি সেই দিন তো রাত্রে সাধারণত লুচি আর এই আলু মরিচটাই করে দিই, সেটাই আমি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি কিভাবে খুব তাড়াতাড়ি সহজে আলু মরিচটা করা যায়। তার জন্য আমার লাগছে, আমি এখানে এক বাটি আলু নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা। দেখুন এভাবে আলুটা কেটে নেবেন। আর নিয়েছি টমেটো কুচি আর লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, ঘি, এছাড়া লাগবে নুন আর মিষ্টি, আর কোনো কিছু লাগবে না। মানে মূলত রান্নাটা আলু, টমেটো কুচি, লঙ্কা কুচি, ঘি, গোলমরিচ দিয়েই হবে। নুন মিষ্টি তো আমরা স্বাদের জন্য দিয়েই থাকি। প্রথমে আমি এই আলুটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। একেবারে যে গলে যাবে এই রকমও নয়, কিন্তু পুরোটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়েই আমি কিন্তু এটা একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এটাকে বানাচ্ছি। আমি দেখুন আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আলুগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে আমি ঘি দিচ্ছি। এই রান্নাটা ঘিয়েই করব। আমি দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা সামান্য একটু গরম হলে আমি এর মধ্যে সাজিরা ফোড়ন দিচ্ছি, সাজিরা ফোড়ন দিচ্ছি, অল্প একটু সাজিরা ফোড়ন দিলাম। সাজিরা ফোড়ন দেওয়ার পর একটু গরম হয়ে গেলে, সাজিরার ফোড়নটা একটু হয়ে গেলেই গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিলাম, একই সাথে টমেটো কুচি এবং লঙ্কা সব কিছুই দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আমি সিদ্ধ করেছি, আন্দাজ মতো আপনারা নুনটা দেবেন। আমি একবারে বেশি করে দিই না, এরকম অল্প অল্প করে তুলে দিতে থাকি। এবার দেব গোলমরিচের গুঁড়ো। এই ঘিয়ের সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশলে একটা সুন্দর গন্ধ হয় রান্নাতে। ঘি আর গোলমরিচ মিলেমিশে একটা সুন্দর গন্ধ হয়। এটা একটু মিশিয়ে নিচ্ছি। আবার গ্যাসটা একটু কমিয়ে দিলাম। একটা সুন্দর কিন্তু গন্ধ বার হয়েছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমার মশলা দেওয়া কিন্তু কমপ্লিট, আর কিচ্ছু পড়বে না। একটু মনে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিতে হবে, যেহেতু আলুর পরিমাণটা একটু বেশি আছে, একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ। আর আমি কিছুই দেব না এর মধ্যে। এবার এটা জাস্ট মিক্সড করে নেব। আর এই সিদ্ধ আলুগুলোকে একটু এরকম খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব, একটু এরকম ভেঙে ভেঙে দেব। এতে একটু মাখা মাখা মতো হবে আলুগুলো। অল্প অল্প করে একটু ভেঙে দিলাম, একটু ভেঙে দিলাম। টমেটোটা কিন্তু পুরোটা গলবে না, এই রকম একটু মজে থাকবে, কিন্তু গলে যাবে না। খাওয়ার সময় আপনি অনুভব করতে পারবেন টমেটোটাও। দেখুন একটু কাই কাই মতো হবে।
আমার কিন্তু আজকের এই আলু মরিচটা তৈরি হয়ে গেল। গ্যাসের আঁচ কমিয়ে দিলাম, আরেকবার একটু নেড়ে এবার আমি বন্ধ করে দেবো। খুব চট জলদি ব্যাপার। এবার দেখুন আপনারা সামনে থেকে কত সুন্দর লাগছে। খুব তাড়াতাড়ি হয়ে গেল এবং লুচির সাথে পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ছোটদের যদি দেন তাহলে কাঁচা লঙ্কাটা একটু কম পরিমাণে দেবেন, গোলমরিচটাও একটু কম পরিমাণে দেবেন, দেখবেন খুবই সুন্দর খেতে হয়। ঘি, গোলমরিচ, টমেটো, আলু মিশে একটা সুন্দর রান্না হয় এটা, এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়। এবার এর সঙ্গে আমি লুচি ভেজে বাড়িতে খেতে দেবো সকলকে। দেখুন আমাদের আলু মরিচ এবং লুচি তৈরি, সঙ্গে নতুন গুড়ের রসগোল্লা।